জামালপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জামালপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ নেতৃত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে উনিশশো সালের পহেলা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন বিএনপি এই উপলক্ষে আজ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলুফার চৌধুরী মণি সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামী আহমেদ এবং সঞ্চালনায় ছিলেন কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বিষ্ণুচন্দ্র মণ্ডল বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ মিয়া এছাড়া স্থানীয় নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন জমালপুর জেলা শাখার সুযোগ্য যুগ্ন আজকে সভাপতি যিনি কিনা অনেক বছর যাবৎ যুদ্ধ চালিয়ে আসছে তার সাথে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যুদ্ধ চালাচ্ছে সিন্ডিকেটের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে সীমানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা ডাকাতি করছে তাদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে আজকের এই দিনে আজকের এই বিএনপির জন্মদিনে আমি তাকে অন্তরে অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি হে বীর আপনি যুদ্ধ চালিয়ে যান আমাদেরকে যখন ডাকবেন আমরা ততবার করে ঘৃণা উদ্গীরণ করে যাব পনেরো বছর পরেও শেখ হাসিনাকে যেমন পালিয়ে যেতে হয়েছে জামালপুরে মির্জা ফারুক চৌধুরী বলে আজকে কমিটি করেন কমিটির বাণিজ্য করেন কমিটির সিন্ডিকেট করেন কোন সিন্ডিকেট হাসিনা সিন্ডিকেট যেহেতু টিকে নয় আর আপনি কোন খানের কোন কারা আসছেন তো জেলা থেকে আরেক খান থেকে এইখানে হিজরত করতে এই জামালপুরে হিজরত করা লোকের কতটুকু ক্ষমতা হবে আমাদের জানা আছে জামালপুরে সাহেব ছিলেন জামালপুর জেলা জেলার চাইতে তাকে মানুষ পেছে চিনতেন আমাদের প্রখ্যাত শ্রমিক নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরদুল ইসলাম খান সাহেব জামালপুরের চাইতে ওনাকে পেছে চিনেন আমাদের নেতা কেন্দ্রীয় বিএনপির কুসাজক

দেশের জনগণ ঘুরে দাঁড়িয়েছে বন্ধ সকল জনশক্তি জনবল বিএনপির বনবল কোন কোন দল পরিকল্পিত ভাবে নানান সত্য দিয়ে নির্বাচনের বাধা সৃষ্টি করার চেষ্টা করছে কোন ষড়যন্ত্রই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে

টেম্পু স্ট্যান্ড খাবেন না ট্রাক স্ট্যান্ডে টাকা চাঁদাবাজি করবেন না বিএনপি করলে আজকে কেন বলেছেন উনার মাথায় একটু আছে আছে। উনি জানেন জামালপুরে এই ঘটনা ঘটিয়েছে অনেকে বিএনপির নামদারি কিছু কুচকি মহল